মক্কা ও মদিনায় রিয়েল এস্টেট মালিকানায় পাবলিক ট্রেডেড কোম্পানিতে বিদেশিদের বিনিয়োগের অনুমতি দিতে যাচ্ছে সৌদি আরব। ক্যাপিটাল মার্কেট অথরিটির এক বিবৃতিতে বলা হয়, সোমবার থেকে বিদেশিরা মক্কা ও মদিনায় বেসরকারি বা সরকারি রিয়েল এস্টেট কোম্পানির শেয়ার এবং রূপান্তরযোগ্য ঋণপত্র কিনতে পারবেন। দেশের সবচেয়ে কম খরচে এবং সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার। সৌদি আরবের শহরগুলোতে অমুসলিমদের সরাসরি সম্পত্তির মালিকানা নেওয়ায় নিষেধাজ্ঞা রয়েছে, তবে অনেকের কাছে এটি নিরাপদ এবং স্থিতিশীল বিনিয়োগ হিসেবে পরিচিত। এসব শহরে হজ ও উমরাতে অংশ নিতে আসেন লাখ লাখ মানুষ। এটি সৌদি আরবের হোটেল এবং অন্যান্য সেবা খাতের নিয়মিত আয়ের উৎস। বিশ্বব্যাপী এবং দেশীয় বিনিয়োগের প্রচেষ্টার পরও সৌদি আরবের অর্থনীতি এখনও তেলের আয়ের উপর নির্ভরশীল। সৌদি আরবের প্রকল্পগুলোতে সরাসরি বিদেশি বিনিয়োগ কম পেলেও আন্তর্জাতিক বিনিয়োগকারীরা সৌদির প্রতি বেশ ভালো আগ্রহ দেখাচ্ছে। ব্লুমবার্গ বলেছে, বারো বিলিয়ন ডলারের বন্ডের জন্য বিনিয়োগকারীদের প্রস্তাব তিরিশ মিলিয়ন ডলার ছাড়িয়েছে।